Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো পশ্চিমবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ মামলা, যে মামলা তিনটি মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, সেই মামলা তিনটির পরবর্তী হিয়ারিংয়ের ডেট মোটামুটি আমরা প্রত্যেকেই অবগত রয়েছি যে আগামী সাতই জানুয়ারি। এবং সেই সাতই জানুয়ারি যে গুরুত্বপূর্ণ মামলা, প্রথম মামলাটি হচ্ছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya ব্যাকারি চ্যাটার্জি, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলা। এবং দ্বিতীয়টি হচ্ছে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ মামলা the State of West Bengal versus Amalchandra Das, অর্থাৎ প্রায় পশ্চিমবঙ্গের পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলা। এবং তৃতীয়টি হচ্ছে the State of West Bengal versus Confederation of the State Government Employees West Bengal, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র সরকারের মধ্যে যে ডিএর পার্থক্য, সেই ডিএ পার্থক্যর জন্যে একটি মামলা, ডি এ মামলা। এই তিনটে গুরুত্বপূর্ণ মামলা আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মহামান্য সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এই মামলা তিনটি কত নম্বর কজ লিস্টে সিরিয়ালিন হয়েছে বা কজ লিস্টে লিস্টেড অন হয়েছে সে সম্পর্কে আজকে বিস্তারিত জানব। সর্বপ্রথমে আমরা জানব যে পশ্চিমবঙ্গের পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলা, যার ডায়েরি নম্বর হচ্ছে one double eight double two slash two thousand twenty four, যে মামলাটি আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস কোর্টে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার এবং honourable mister justice K V বিশ্বনাথনের বেঞ্চে বিচারাধীন রয়েছে। এর পূর্বে আমরা দেখেছি যে এই মামলাটি পূর্বে লিস্টেড অন ছিল উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এবং সেই দিন দুজন বিচারপতি অনারেবল চিফ জাস্টিসের সঙ্গে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার ছিলেন, কিন্তু আগামী সাতই জানুয়ারি এই মামলাটির সঙ্গে আরেকজন বিচারপতিকে সংযুক্ত করা হয়েছে, honourable mister justice K V বিশ্বনাথনকে। এখন দেখা যাক যে এই মামলাটি পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন যে গুরুত্বপূর্ণ মামলা পশ্চিমবঙ্গের, সেই মামলাটি কোন দিকে এগোয় সেই দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর রয়েছে। বেশ কয়েকদিন থেকে অর্থাৎ গত সাতাশে ডিসেম্বর থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে অর্থাৎ ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত এবং যোগ্য গ্রুপ সি গ্রুপ ডেরা ওয়াই চ্যানেলে এবং ধর্মতলাতে তারা অবস্থান বিক্ষোভ, ধর্ণা মঞ্চ এবং বিকাশ ভবন ঘেরাও অভিযান তারা করছেন এবং আগামী সাতই জানুয়ারি পর্যন্ত এবং তার পরবর্তী ক্ষেত্রেও হয়তো সেই ধর্ণা মঞ্চের সমাবেশ হতে পারে বা চলতে পারে। এখন সেটি পুরোপুরি ডিপেন্ড করছে আগামী সাতই জানুয়ারি কী রায় হয়, সেই রায়ের পক্ষে যায় না বিপক্ষে যায় সেদিকে তার উপর ডিপেন্ড করে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এবং গ্রুপ সি গ্রুপ ডির অধিকার মঞ্চ তারা কী পদক্ষেপ নেয় সেদিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর থাকবে। এবং আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গের পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি, সেই মামলাটি কি সেগ্রিগেশন হবে, সেই সেগ্রিগেশন করতে রাজ্য সরকার কী কী পদক্ষেপ নিচ্ছে সেই দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর থাকবে। আমরা প্রত্যেকে অবগত রয়েছি যে এই মামলাটি the first item on the board, অর্থাৎ এটি সর্বপ্রথম বোর্ডের প্রথমেই, অর্থাৎ এক নম্বর কজ লিস্টে লিস্টেড অন করা হয়েছে। আমরা এখানে দেখছি কজ লিস্ট নাম্বার একে রাখা হয়েছে, অর্থাৎ চিফ জাস্টিস কোর্টে প্রথমেই এটিকে তোলা হবে। তারপরে পশ্চিমবঙ্গের আরেকটি গুরুত্বপূর্ণ মামলা যার ডায়েরি নম্বর হচ্ছে two seven two eight seven slash two thousand twenty four, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলাটি। এই মামলাটিও honourable mister justice V R Gavai এবং honourable mister justice Augustine George Masih বেঞ্চে মামলাটি বিচারাধীন রয়েছে এবং সেই দিন অর্থাৎ আগামী সাতই জানুয়ারি কজ লিস্ট নাম্বার সাতে এটিকে লেখা রয়েছে। কিন্তু এই মামলাটি কজ লিস্ট নাম্বার সাতে লেখা থাকলেও এই মামলাটিকে অ্যাজ এ ফার্স্ট আইটেম সর্বপ্রথম, অর্থাৎ এটিকেও প্রথম আইটেম হিসাবে রাখা হয়েছে। আমরা দেখলাম স্কুল সার্ভিস কমিশনকে যেমন কজ লিস্ট নাম্বার একে এবং the first item হিসাবে রাখা হয়েছে, তেমনইভাবে ওবিসি বাতিল সংক্রান্ত মামলাটিকেও ফার্স্ট আইটেম হিসাবে রাখা হয়েছে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি এবং ওবিসি বাতিল সংক্রান্ত মামলাটি, এই মামলা দুটিকে প্রথম আইটেমে রাখা হয়েছে। তারপর চলে আসি ডি এ মামলা, ডিএ সংক্রান্ত মামলাটি। রাজ্য সরকারের ডিএ মামলাটি এখানে কজ লিস্ট নাম্বার পঁয়তাল্লিশে রাখা হয়েছে এবং এই মামলাটি honourable mister justice Hrishikesh Roy এবং honourable mister justice S V N ভাট্টির বেঞ্চে বিচারাধীন রয়েছে। এই মামলাটিও আগামী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে লিস্টেড অন করা হয়েছে। এখন দেখার বিষয় যে এই মামলাটি যেহেতু কজ লিস্ট নাম্বার অনেকটাই দূরে রয়েছে, আদৌ কি এই মামলাটির হিয়ারিং হবে কি না সেই দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর রয়েছে এবং বিশেষ বিশেষ করে সরকারি চাকরিজীবীদের নজর থাকবে যে এই মামলাটি আদৌ হিয়ারিং হয় কি না। এখন যেহেতু পশ্চিমবঙ্গের এই মামলা তিনটি গুরুত্বপূর্ণ মামলা এবং পশ্চিমবঙ্গের পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলা, এই মামলাটির হিয়ারিং না হলে বা এই মামলাটির জাজমেন্ট কপি না বেরোলে, ফাইনাল হিয়ারিং না হলে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে। সেই কারণে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাইবে যে তারা তাড়াতাড়ি এই মামলাটি নিষ্পত্তি ঘটিয়ে পরবর্তী ক্ষেত্রে তারা যে নোটিফিকেশন বা ভর্তির ক্ষেত্রে যে রিজার্ভেশন পলিসি, সেই পলিসি মেনটেন যাতে হোক, তাতে যাতে কোনো ওবিসি ক্ষেত্রে তাদের রিজার্ভেশন করতে যেন সমস্যা না হয় এবং রাজ্য সরকার কর্মচারীদের যে ডিএ পার্থক্য কেন্দ্র সরকারের সাথে সেটাও যাতে তাড়াতাড়ি ঘুচুক, সেটা Confederation of India Government Employee, তারা রাজ্য সরকারের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে কেস করেছে এবং পূর্বে হাইকোর্টে তারা কেস করে জয়ী হয়েছে, কিন্তু রাজ্য সরকার সেখানে ডিএ দিতে তারা অস্বীকার করে। সেই পরিপ্রেক্ষিতে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে কেস করে। এখন দেখা যাক যে এই কেসের ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে তারা জিততে পারে কি না। এখন তারপর চলে আসি আমরা এই গুরুত্বপূর্ণ মামলা দুটি, বিশেষ করে ওবিসি বাতিল সংক্রান্ত মামলা এবং পশ্চিমবঙ্গের প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলা। পশ্চিমবঙ্গের এই মামলা তিনটি আগামী সাতই জানুয়ারি হিয়ারিং হবে। এই হিয়ারিংয়ের দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর থাকবে। কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলি বিচারাধীন রয়েছে, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত, প্রাইমারি সংক্রান্ত, আপার প্রাইমারি সংক্রান্ত, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত খবর পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।